আজকের ডিজিটাল যুগে ইউটিউব একটি শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ভিডিও কন্টেন্ট তৈরি করে, আপলোড করে, উপভোগ করেন। কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যেমন জনপ্রিয়তা অর্জন করতে পারেন, তেমনি শত্রু দেশের গোয়েন্দা সংস্থার টার্গেটও হতে পারেন। সম্প্রতি হরিয়ানার হিসারে এক YOUTUBER জ্যোতি মালহোত্রা পাকিস্তানের জন্য গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। তিনি কাশ্মীর ও লাদাখ সহ ভারতের বিভিন্ন সেন্সিটিভ এলাকা ভ্রমণ করেন এবং সেখানকার ভিডিওগ্রাফি করেন, সেটা আপলোড করেন। অভিযোগ, তিনি পাকিস্তানি আইএসআইকে সাপ্লাই করতেন এই সমস্ত সেন্সিটিভ এলাকার ভিডিও। এর পেছনে পাকিস্তানি আইএসআই এদের কি উদ্দেশ্য এবং কিভাবে তারা এদেরকে ইউজ করে ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করে, ভারতের বিরুদ্ধে এদের ইউজ করে কিভাবে প্রোপাগান্ডা চালায়, সেই সম্পর্কে থাকবে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। এখনকার সময়ে যুদ্ধের বড় হাতিয়ার ফেক নিউজ বা প্রোপাগান্ডা। যদি কোনো ফেক নিউজ অর্থাৎ মিথ্যা নিউজকে, মিথ্যা ইনফরমেশন যদি জনগণের মধ্যে একবার ঢুকিয়ে দেওয়া হয়, জনগণের মনটাকে যদি কোনোভাবে দুর্বল করে দেওয়া হয়, সেটা কিন্তু শত্রুপক্ষের কোনো মিসাইল অ্যাটাক থেকে কম হয় না। এই সমস্ত বিষয়ে আলোচনার পূর্বে আমি একটু যুদ্ধের যে ধারাবাহিক পরিবর্তনটা এসেছে, ক্রোনোলজিক্যাল যে অর্ডারটা এসেছে, সেইটা একটু দেখে নেব। প্রথম জেনারেশন যদি আমরা বলি, যুদ্ধের পরিস্থিতি কখন থেকে শুরু হলো? হাজারো বছর আগে যখন মানুষ প্রথম যুদ্ধ শুরু হতো বা যুদ্ধ করত, তখন তারা কি করতো? যুদ্ধের জন্য লাঠি, পাথর, ইট, বালি এই সমস্ত ইউজ করতো। অর্থাৎ হাজারো বছর আগে এই এই যুদ্ধের পরিস্থিতিতে বা যে যুদ্ধ হতো যে সমস্ত বিষয় নিয়ে, সেই সময়কার যুদ্ধকে যদি আমরা ফার্স্ট জেনারেশন যুদ্ধ বলি, তাহলে সেকেন্ড জেনারেশনে কি হলো? সেকেন্ড জেনারেশনে মানুষ ঘোড়ার ব্যবহার করতে শুরু করলো। অর্থাৎ যোদ্ধা যিনি, তিনি ঘোড়ার পিঠে করে এসে যুদ্ধ করতেন এবং দ্রুততার সাথে যুদ্ধ সম্পন্ন করে সেখান থেকে চলে যেতেন বা পালিয়ে যেতেন। তাহলে যখন ঘোড়ার ইউজটা শুরু হলো, যুদ্ধের স্পিডটা আরো বেড়ে গেল বা যুদ্ধের অ্যাটাকিং এর জায়গা পরিধি আরো বেড়ে গেল, আরো বাড়তে শুরু করলো। এরপর থার্ড জেনারেশন, থার্ড জেনারেশনে কি হলো? কামানের ইউজ দেখতে পাই আমরা, কামান, গান পাউডার এবং ছোট ছোট জেট প্লেন। এইভাবে first generation, second generation, third generation, fourth জেনারেশনে এসে আমরা দেখতে পেলাম যে সে উচ্চমানের জেট, নিউক্লিয়ার বম এবং মিসাইল, বিভিন্ন রকমের মিসাইল, যুদ্ধ জাহাজ, সাবমেরিন, শিপ, এক্সেট্রা এক্সেট্রা। মানে এই সমস্ত আধুনিক যে অস্ত্রশস্ত্রের সরঞ্জাম, সেটা আমরা ফোর্থ জেনারেশনে এসে দেখতে পেলাম। এবার আমি আলোচনা করব ফিফথ জেনারেশন, অর্থাৎ যেটা এখন চলছে। এখনকার সময়টাকে যদি আমি ফিফথ জেনারেশন বলি, যে সমস্ত অস্ত্রশস্ত্র ইউজ করা হয় বা আপনি জাহাজ বলুন, সাবমেরিন বলুন, বিভিন্ন ধরনের যে জেট জেট প্লেনের কথা বললাম বা নিউক্লিয়ার বমের কথা বললাম, এগুলোকে যদি আমি কাইনেটিক, আর এর অন্য দিকটা আছে যেটাকে বলা হবে নন কাইনেটিক ইনস্ট্রুমেন্ট, যেটা এই কাইনেটিক ইনস্ট্রুমেন্টের থেকেও ঘাতক সিদ্ধ হতে পারে, কাইনেটিক ইনস্ট্রুমেন্টের থেকেও আরও ভয়ঙ্কর হতে পারে। নন কাইনেটিক ইনস্ট্রুমেন্ট কোনগুলোকে বলবো? এই কাইনেটিক ইনস্ট্রুমেন্টের বাইরে যেগুলো, অর্থাৎ ইনফরমেশন, এটাকে গ্রে সাইডও বলতে পারেন আপনি, না না ব্ল্যাক না white, grey side. Grey side কেন বললাম? এই গ্রে সাইডটা হচ্ছে হাইব্রিড ওয়ারফেয়ার, এটা হচ্ছে হাইব্রিড ওয়ারফেয়ার, বা এইটাকেই বলবো আমি ইনফরমেশন ওয়ারফেয়ার। তো এখনকার যে যুদ্ধ দুভাবে লড়া হয়, একটা হচ্ছে অস্ত্রশস্ত্রের মাধ্যমে, অন্যদিকে ইনফরমেশন ছড়ানো হয়। এই ইনফরমেশন ফেক ইনফরমেশন হতে পারে, সেই ফেক ইনফরমেশন বা কোনো প্রোপাগান্ডা যেটাকে কন্টিনিউ চালু করে যেতে হয়, সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, যেটা সাধারণ মানুষ এটাকে বিলিভ করতে শুরু করে। এই যে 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 এই প্রোপাগান্ডা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই এই যে যে নীতি, এই নীতিটা কিন্তু হিটলার নিয়ে এসেছিলেন প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার এই প্রোপাগান্ডা ছড়ানোর কাজটি করেছিলেন। মিথ্যা অর্থাৎ ফেক নিউজ অর্থাৎ ফেক ইনফরমেশন সাধারণ মানুষের মধ্যে, কমনারের মধ্যে এটাকে প্রচার করে দেওয়া, এটাকে খাইয়ে দেওয়া, এই কাজটা কিন্তু হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শুরু করেছিলেন। এমনকি হিটলারের একটা এই প্রোপাগান্ডা মিনিস্ট্রি থাকতো, একটা দপ্তর ছিল প্রোপাগান্ডা মিনিস্ট্রি দপ্তর, সেখানকার তাদের কাজই ছিল এই প্রোপাগান্ডাকে ছড়িয়ে দেওয়া, এই মিথ্যা অর্থাৎ ফেক ইনফরমেশন মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এবং এর যে মিনিস্ট্রি ছিল, এই প্রোপাগান্ডা যে মিনিস্ট্রি, সেই মিনিস্ট্রির যিনি মিনিস্টার ছিলেন জোসেফ গোবেলস, তিনিই প্রথম বলেছিলেন যে এই একটা মিথ্যা, একটা মিথ্যাকে বারবার বারবার করে প্রচার করো, এই মিথ্যাকে বারবার করে প্রচার করো এবং সেটা মানুষের মধ্যে সেটা ছড়িয়ে দাও। মিথ্যাটা যদি মানুষের মধ্যে বারবার করে বলা হয়, বারবার রিপিট করা হয়, তাহলে সে একসময় সেইটাকে সত্যি ধরে নেবে। তাহলে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার যে নীতিটা চালু করেছিল যে এই যে যে প্রোপাগান্ডা মানুষের মধ্যে ছড়িয়ে দাও, একটা জিনিস বিভ্রান্তিকর জিনিস বারবার করে বলতে থাকো, মানুষকে বিভ্রান্তি করো, তাহলে একসময় সে বিশ্বাস করতে বাধ্য হবে।
তাহলে দেখা যাচ্ছে কি যে যে সমস্ত যুদ্ধের যে সমস্ত বড় বড় হাতিয়ার বলুন, মিসাইল বলুন আর যাই কামান বলুন, সেটা দিয়ে কী হবে, একটা নির্দিষ্ট রেডিয়াসের মধ্যে আপনি ধ্বংস করবেন, কিন্তু একটা রিউমারকে, একটা মিথ্যা ইনফরমেশনকে যদি একবার কোনোভাবে ছড়িয়ে দেওয়া যায় এবং সেটা যদি মানুষের মনের মধ্যে একবার বিশ্বাস্ত জায়গায় নিয়ে আসা যায়, তাহলে সেটা তো তার থেকে অনেক বেশি কাজের হবে, অনেক বেশি বড় এফেক্টেড হবে। আর ডেমোক্রেসিতে কেন এটা বেশি ফুলফিল হয়? কারণ ডেমোক্রেসির মধ্যে সবার প্রশ্ন করার একটা অধিকার আছে, তো সবাই কোশ্চেন করতে পারে, সবাই জানতে পারে। এটা কি হয় পাকিস্তানের মতো কান্ট্রিতে কি হয়, পাকিস্তানে কি হয়, সেখানে তো মিলিটারি রাজ চলে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে না, সেখানে তো প্রাইম মিনিস্টার আছে, prime minister Shahbaz Sharif. Actually prime minister Shahbaz Sharif হচ্ছে একটি কাঠপুতলি, ও জাস্ট সামনে ওকে প্রাইম মিনিস্টার এসে বসে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি পেছন থেকে এটা চালায়, পাকিস্তানের সরকারটা চালায় হচ্ছে তাদের আর্মি চিফ। পাকিস্তানে কিন্তু এই কোশ্চেন করার অধিকার কারণে আপনি যদি দেশের কোনো নীতির বিরুদ্ধে বা সেনার কোনো ডিসিশনের বিরুদ্ধে যদি পাকিস্তানে কেউ মুখ খোলে বা কোনো কোনো সিটিজেন, পাকিস্তানের কোনো সিটিজেন যদি কোশ্চেন করে, সেটাকে ধরে নেওয়া হয় যে সে দেশের বিরুদ্ধে কথা বলছে, অর্থাৎ তাকেই দেশের গদ্দার বলে মেনে নেওয়া হয়। তাই পাকিস্তানের কোনো নাগরিকের সেই ক্ষমতা নেই যে সরকার যা সিদ্ধান্ত নিচ্ছে বা মিলিটারি বা পাকিস্তান আর্মি কোনো যদি সিদ্ধান্ত নেয় তার বিরুদ্ধে গিয়ে তাকে কোশ্চেন করবে বা জানার চেষ্টা করবে যে এটা কেন করা হচ্ছে বা এটা কেন, সেই ক্ষমতা কারণ নেই। তাই এই প্রোপাগান্ডা চালানো পাকিস্তানের জন্য খুব একটা সুবিধাজনক হয় না। এখন যদি আমি একটু উদাহরণ দিয়ে বলি যে এই ফেক নিউজ বা প্রোপাগান্ডা কেন ফেলানো হয় এবং কিভাবে এটা সাধারণ মানুষের মধ্যে কাজ করে, সাধারণ মানুষের মনের মধ্যে এটাকে এফেক্ট করে। এই অপারেশন সিন্দুরের সময় একটা নিউজ ভারতের চারিদিকে ছড়িয়ে পড়েছিল যে পাকিস্তান নাকি ভারতের রাফালকে ডিস্ট্রয় করেছে। এই সম্পর্কে বা এই বিষয়ে সিএনএন নিউজ সংবাদ যখন পাকিস্তানের ফরেন মিনিস্টার খাজা আসিফকে জিজ্ঞাসা করে, আপনারা কি ভারতের রাফেলকে ডিস্ট্রয় করেছেন, প্রুফটা আছে, প্রুফ দিন। উত্তরটা কি দিয়েছেন শুনবেন? তখন খাজা আসিফ উত্তর দিয়েছেন, প্রুফ তো সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আপনার কত প্রুফ চাই? তাহলে বুঝতেই পারছেন তাদের কাছে কোনো প্রুফ নেই, তারা সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড করছে। এবং পরবর্তীতে জানা গেল যে এই যে সোশ্যাল মিডিয়াতে যে যে সিনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোনো ভিডিও প্লেয়িং গেম, অর্থাৎ কেউ এডিটিং করে ভিডিও প্লেয়িং গেমের যে একটা সিন দেখিয়েছে যে একটা প্লেনকে ডিস্ট্রয় করা হয়েছে, সেইটাই বারবার করে দেখানো হচ্ছে এবং পাকিস্তানি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা দেখানো হচ্ছে বারবার করে যে ভারতের রাফালকে তারা ডিস্ট্রয় করেছে। এবং এইটা বারবার দেখাচ্ছে, দেখানোর কারণে পাকিস্তানের মানুষের মধ্যে একটা বিশ্বাস জন্মে যাচ্ছে যে হ্যাঁ, পাকিস্তান ভারতের রাফেলকে ডিস্ট্রয় করেছে। আর ওই যেহেতু বললাম পাকিস্তানের কিন্তু কারো ক্ষমতা নেই যে তার অথরিটির কাছে কোশ্চেন করবে যে প্রুফ দিন, প্রুফ দিন। পাকিস্তানের কোনো সাধারণ সিটিজেনের সেই ক্ষমতাই নেই যে তার অথরিটিকে বা সরকারকে বা মিলিটারিকে জানতে চাইবে যে আপনারা যে ভারতের রাফেলকে ডিস্ট্রয় করেছেন তার প্রুফ আছে আপনাদের কাছে, প্রুফটা দিন। এর কিছুদিন, এর কয়েকদিনের মধ্যে আবার একটা সাংবাদিক চ্যানেলে ফরেন মিনিস্টার খাজা আসিফ সাহাব তিনি ইন্টারভিউ দিচ্ছেন। সেখানে তিনি বলছেন, সেখানে সাংবাদিক যখন তাকে জিজ্ঞাসা করলো যে ভারত থেকে যে ড্রোন এলো সে ড্রোনকে আপনারা অ্যাটাক করলেন না কেন, আপনারা কেন ডিস্ট্রয় করলেন না, নাকি পারেননি? তখন তিনি সেই চ্যানেলে বললেন যে না, ভারত থেকে যে ড্রোনটা এসেছিল ও এসে জাস্ট ঘুরে চলে গেছে, আমরা তাকে ফায়ার করিনি বা অ্যাটাক করিনি, কারণ যদি আমরা ফায়ার করি বা অ্যাটাক করি তাহলে তো তারা জেনে যাবে, অর্থাৎ আমরা আইডেন্টিফাইড হয়ে যাব যে এখানে আমাদের কিছু একটা আছে, আমাদের কাছে কিছু একটা আছে, সেটা আমরা দেখাতে চাইনি, হ্যাঁ এই কারণে আমরা অ্যাটাক করিনি বা ফায়ার করিনি। এর ঠিক কিছুদিন পরে বা সপ্তাহখানিক পরে অন্য একটি সাংবাদিক চ্যানেলে, অন্য একটি টিভি চ্যানেলে সেম কোশ্চেন যে আপনারা ভারতের ড্রোনকে অ্যাটাক করলেন না কেন, সেখানে বলছেন অ্যাকচুয়ালি ভারতের যে ওটা ছিল সেটা ছিল স্টেলথ টেকনোলজি, অর্থাৎ এই স্টেলথ টেকনোলজি থাকার কারণে সেটা পাকিস্তান আইডেন্টিফাই করতে পারেনি, অর্থাৎ ক্যাচ করতে পারেনি, ডিটেক্ট করতে পারেনি, তাই ভারত ওটা অ্যাটাক করে চলে গেল। এই দেখুন, এই একই ঘটনায় একই প্রশ্নে এক জায়গায় একরকম বলছেন, অন্য জায়গায় অন্যরকম বলছেন, অর্থাৎ একই ঘটনার পরিপ্রেক্ষিতে দু রকমের স্টেটমেন্ট। এইবার আপনি বলুন, এটা কি মিথ্যা নিউজ দিয়েছিলেন নাকি এটা কোনো একটা ফেক নিউজ তিনি জেনে বুঝে দিয়েছিলেন? দেখুন, মিথ্যা তো দু রকম হতে পারে। একটা হচ্ছে আপনি বলছেন একটা ঘটনা, কিন্তু আপনি সজ্ঞানে মিথ্যাটা বলছেন না, অর্থাৎ আপনার হয়তো নলেজ কম আছে সেই ব্যাপারে, বা আপনি হয়তো জানেন না, বা আপনি যেটা জেনেছেন সেটা হয়তো ভুল জেনেছেন, তো আপনি একটা একটা ইনফরমেশন দিলেন, সেটাকে ভুল বলতে পারেন। আর একটা হচ্ছে সুচতুরভাবে জেনে বুঝে ভুলটাকে মানুষের মধ্যে খাইয়ে দেওয়া। তাহলে তিনি ওই কাজটাই করেছিলেন। অ্যাকচুয়ালি ওই খাজা আসিফ সাহেবের নিজস্ব কোনো মানে নিজস্ব কোনো ক্ষমতা নেই যে নিজের নিজের থেকে কিছু বলবেন। ওখানে পাকিস্তানি আর্মি যেটা ওনাকে বলে দেওয়া হয়, যেটা শিখিয়ে দেওয়া হয় যে তুমি এইটুকুই বলবে, উনি ওইটুকুনি বলবেন। এখন মূল মধ্যে আসা যায়। প্রথম ঘটনাটা বলা হলো যে আমরা ভারতের রাফালকে নষ্ট করেছি, বা আমাদের কাছে যে সমস্ত হাতিয়ার আছে সেটা আমরা সময় মতো সময় ইউজ করব, এখন করব না। এটা দিয়ে কি হলো, এটা দিয়ে পাকিস্তানের মনোবলটাকে ওরা বাড়িয়ে রাখতে চাইলো এবং ইন্ডিয়ার মনোবলটাকে কিছুটা ঠিক তার পরবর্তীতে সপ্তাহখানেক পরে যখন আবার বললেন যে ওদের যে স্টেলথ টেকনোলজি থাকার কারণে আমরা ড্রোনকে আইডেন্টিফাই করতে পারিনি, ডিটেক্ট করতে পারিনি, এতে কি হলো, তাহলে আমাদের ভারতবাসী হিসেবে গর্ব ফিল করবো আমরা, আমাদের আরো প্রাউড ফিল করবো আমাদের টেকনোলজির উপরে, আমাদের সেনাদের উপরে। তাহলে কি এক জায়গায় আমাদের মনোবল কিছুটা ক্ষুণ্ণ হলো, আর একদিকে আমাদের মনোবল কিছুটা বেড়ে গেল। এই এই যে দেখুন খেলাটা, এই যে যে খেলাটা, এক সময় মনোবলকে ডাউন করে দিচ্ছি, এক সময় মনোবলকে হাই করে দিচ্ছি।
এই যে খেলাটা, এই খেলাটা করানোর জন্য এই সুচতুরভাবে এই প্ল্যানিং করে এই ধরনের স্টেটমেন্ট দেওয়া হয়। এটা ফেক নিউজ বলতে পারেন, এটা ফেক প্রোপাগান্ডা বলতে পারেন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে ভারতীয় জনগণের উপরে, ভারতীয় জনগণের উপরে তাদের মনের উপরে কন্ট্রোল স্থাপিত করা, অর্থাৎ ভারতীয়দের মনকে কন্ট্রোল করা। আর এটা দেখুন, এই প্রোপাগান্ডা সাধারণত এটা তো সাধারণ মানুষের মধ্যে বেশি ছড়িয়ে পড়ে, কমনার্সদের মধ্যে বেশি ছড়িয়ে পড়ে। এটা সোলজার বা ডিফেন্স বা সেনাদের মধ্যে খুব কম এফেক্ট করে। বন্ধুরা, অপারেশন সিন্দুর কিন্তু এখনো জারি আছে, অপারেশন সিন্দুর কিন্তু এখনো শেষ হয়নি। যুদ্ধ বিরতি চলছে, সিজ ফায়ার চলছে। এআই এর মাধ্যমে জেনারেটেড বিভিন্ন ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হতে পারে, সোশ্যাল মিডিয়া আপলোড থাকতে পারে। তাই আপনারা একটু সচেতন থাকবেন, সাবধান থাকবেন। সবসময় সোশ্যাল মিডিয়ায় যা কিছু দেখবেন সেটার উপরে রিয়েক্ট করবেন না, সেটার উপরে যেন কোনো মিথ্যা যে প্রোপাগান্ডা নিয়ে যে এতক্ষণ আলোচনা করলাম এই ব্যাপারে খেয়াল রাখবেন। কারণ শত্রুপক্ষের কাজই হচ্ছে এই ধরনের প্রোপাগান্ডা চালিয়ে সাধারণ মানুষদের যে একটা মনের পারসেপশন তৈরি করে দেওয়া। আর যদি সেই পারসেপশনটা আমাদের সোলজারের বিরুদ্ধে হয়ে যায় বা যদি কোনো রকমের সন্দেহ এসে যায়, তাহলে বুঝতে পারছেন আমাদের সোলজার যারা বর্ডারে যুদ্ধ করবে তাদের মনোবল ভেঙে যাবে। তাহলে যদি সোলজারের পাশ থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়া যায়, তাহলে বুঝতেই পারছেন সোলজার সে যুদ্ধ করছে বর্ডারে, সে যদি পিছন দিকে তাকিয়ে দেখে যে আমি কাদের জন্য আমি আত্মবলিদান করব। কোনো সোলজার সে যদি পিছন দিকে ঘুরে দেখে যে আমি কাদের জন্য আত্মবলিদান করতে আজ আমি এই বর্ডারে দাঁড়িয়ে আছি, এই সম্মুখ সমরে দাঁড়িয়ে আছি, তাই তাদের পাশে থাকা, তাদের সমর্থনে থাকা আমাদের খুব জরুরি দরকার এবং আমাদের খুব খুব দরকার। তাকি এই যুদ্ধের সময় কোনোভাবে যেন তার মনোবলে কোনো রকমের চিড় না ধরে, কোনো রকমের তার সংশয় না হয় যে আমি যে আত্মবলিদান করতে যাচ্ছি সেটা যেন বৃথা না যায়, সেটা যেন বিফলে না যায়। সে যেন সবসময় প্রাউডলি ফিল করে আমি আমার লোকেদের জন্য, আমার নিজের লোকেদের জন্য আমি আত্মবলিদান করতে যাচ্ছি। তাই এই সমস্ত ফেক নিউজ, প্রোপাগান্ডা থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন। এখন আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে জ্যোতি মালহোত্রাকে নিয়ে এখন যে চর্চাটা চলছে, অ্যাকচুয়ালি জ্যোতি মালহোত্রা যেটা আমার মনে হয় এ আলাদা কিছু নয়, এই যে প্রোপাগান্ডা বা এই যে যে পাকিস্তানি আইএসআই এদের প্ল্যানের একটি অংশ। জ্যোতি মালহোত্রা সতেরোই মে তিনি অ্যারেস্ট হয়েছেন। অভিযোগ, তিনি পাকিস্তানি আইএসআইদের তিনি বিভিন্ন ধরনের ভিডিওস বা ইনফরমেশন তিনি পাস করেছেন।
তাহলে যেটা আমি বললাম বন্ধুরা, যে এখনকার যে war, যুদ্ধ দুভাবে হয়, একটা অস্ত্রশস্ত্র দিয়ে, একটা হচ্ছে আরেকটা হচ্ছে ইনফরমেশন দিয়ে। এই এই জ্যোতি মালহোত্রার কাছ থেকে বিভিন্ন রকমের ইনফরমেশন লিক হয়েছে বা পাকিস্তানি আইএসআই তারা বিভিন্ন ধরনের ইনফরমেশন এর কাছ থেকে পেয়েছে। এ এবং আরও এর কয়েকজন সাথী, আরও অনেকে এর সাথে জড়িত আছে বলে অনেকেই অ্যারেস্ট হয়েছে। যেহেতু জ্যোতি মালহোত্রা এখন চর্চিত, সেই হিসেবে ওর নামটা আমি এখানে বলছি। এই জ্যোতি মালহোত্রার ব্যাপারটা যদি আমরা একটু দেখি, কিভাবে জ্যোতি মালহোত্রা এতটা চর্চিত হলো। জ্যোতি মালহোত্রা কিছুদিন আগে তাকে পাকিস্তানে দেখা যায় বা তিনি পাকিস্তানে যান। এখন পাকিস্তানে তো ডাইরেক্ট ভারত থেকে করাচি বা লাহোরে যাওয়া যাচ্ছে না, তাহলে পাকিস্তান যেতে হলে দিল্লি থেকে দুবাই, দুবাই থেকে পাকিস্তান, এইভাবে আসতে হয়, এইভাবে রুটটা। তাহলে এই পেহেলগাম আক্রমণের কিছুদিন আগে জানা গেছে জ্যোতি মালহোত্রা পাকিস্তানে গিয়েছিলেন। তিনি পাকিস্তানে গিয়েছিলেন ওই দিল্লি থেকে দুবাই, দুবাই থেকে পাকিস্তান। পাকিস্তানে যাওয়ার পর তাকে একজন ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ তাকে বডিগার্ড দেওয়া হয়েছিল, তাকে বিভিন্ন বড় বড় হোটেলে তাকে থাকার ব্যবস্থা করা হয়েছিল এবং বিভিন্ন বড় বড় পাকিস্তানি ডিগনিটারিজ তাদের সাথে মেলানো হয়েছিল, তাদের সাথে সাক্ষাৎ করানো হয়েছিল। এখন প্রশ্ন, এই জ্যোতি মালহোত্রার মতো ইউটিউবারদের কেন ওরা টার্গেট করে? যতটা জানা যায় সোশ্যাল মিডিয়া থেকে যে জ্যোতি সাবস্ক্রাইবার হয়তো চার লাখ সাড়ে চার চার লাখের মতো ছিল, কিন্তু এর থেকেও তো আরো বড় বড় অনেক সাবস্ক্রাইবার থাকে যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রিপশন থাকে। তাহলে তাদের কেন টার্গেট না করে এদের কেন করে? অ্যাকচুয়ালি কি হয়, যারা বড় বড় অনেক বড়, যারা যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এস্টাবলিশড, অর্থাৎ তাদের আর পাকিস্তানের থেকে নেওয়ার কিছু নেই, জানে, তাই পাকিস্তান করে তাহলে ওটা গ্রান্ট করবে না বা ওটা ওরা কামিয়াব হবে না। তাই এই সমস্ত গ্রোয়িং গ্রোয়িং YOUTUBER যারা আছে তাদেরকে ওরা টার্গেট করে, এবং যেহেতু তাকে আরো ভালো ভিআইপি ট্রিটমেন্ট দিয়েছে, তার সঙ্গে ভালো ব্যবহার করেছে, একটা নর্মাল একটা গ্র্যাটিটিউড তো থেকেই যাবে পাকিস্তানের প্রতি। তাহলে এই যে দুটো কারণে। আর এটা কেন হয়, তার যে এই যে ইউটিউব চ্যানেলটাকে, ইউটিউবটাকে আরও গ্রোয়িং করার জন্য, আরও বড় করার জন্য, আরও বাড়িয়ে তোলার জন্য, আরও ফেমাস হওয়ার জন্য তারা কিন্তু এইটাকে স্বীকার করে নেয়। আর যেহেতু পাকিস্তান তাদের সঙ্গে ব্যবহারটাও ভালো করে, তাই তারা কোনো অবস্থাতেই বুঝতে পারে না যে এর পেছনে কি মতলবটা রয়েছে। এই যে এই যে যে আমাদের এই যে পেহেলগাম যে অ্যাটাকটা হলো, এই পেহেলগাম অ্যাটাকের পরে জ্যোতি মালহোত্রা ইউটিউবে একটা সাক্ষাৎকারে দিয়েছিলেন যে টেরোরিস্ট যারা তারা খারাপ, বা টেরোরিস্ট যারা সাপোর্ট করে তারা খারাপ, এটা তো ঠিক, তবে আমাদের আরও একটু সতর্ক হওয়া উচিত ছিল, আমাদের আরও একটু সাবধান থাকা উচিত। বুঝতে পারছেন কি বলতে চাইছে? অর্থাৎ যিনি ভিকটিম আলটিমেটলি তার দিকেই কোনো একটা অ্যাঙ্গেল দিয়ে নিশানা করছে যে আমাদেরও সচেতন থাকতে হতো, আমাদেরও সাবধান হতে হতো। আমি আমাদের দেশে বেরোবো, ঘুরতে যাব, আমাদের দেশের কোনো একটা শহরে যাব, আমাকে অ্যালার্ট থাকতে হবে যে পাকি মানে পাকিস্তানি টেরোরিস্ট আসবে, আমাদের মারতে পারে।
চিন্তা ভাবনাটা বুঝতে পারলেন? তাদের কথায় বা এই ধরনের মানুষদের কথায় বা যারা এইরকম পাকিস্তানিদের এইরকম যারা টার্গেটেড হয়েছে এই ধরনের যারা আছে, তারা তো তারা একই ধরনের স্টেটমেন্ট দেবে, একই ধরনের কথাবার্তা বলবে যে পাকিস্তানের তো আম জনতা, পাকিস্তানের সাধারণ মানুষ, পাকিস্তানবাসী যারা, তারা তো আমাদের মতোই, তারা তো ভালো, তাদের মনে তো কোনো ইয়ে নেই, শত্রুতা নেই। এই যে যে ব্যাপারটা, তাহলে যে অ্যাটাকটা করেছে যারা এই এই ধরনের কাজ করে, অ্যাকচুয়ালি তারা তো আতঙ্কবাদী, তারা তো তারা তো টেরোরিস্ট। না তাদের কোনো দেশ হয়, না তাদের কোনো ধর্ম হয়, না তাদের কোনো জাতি হয়। দেখুন কিভাবে পাকিস্তানকে এই টেরোরিস্টদের থেকে আলাদা করে নিচ্ছে। এবং এরা যেহেতু ভারতীয়, তা ভারতের মধ্যে এই এদের যে গ্রুপটা আছে, এরা ভারতের এই প্রোপাগান্ডা চালাবে যে পাকিস্তানে আমি গিয়েছি বা পাকিস্তানের মানুষকে আমি দেখেছি, তারা খুব ভালো, তাদের ব্যবহার খুব ভালো, তারা এই কাজগুলো যারা করে তারা আতঙ্কবাদী, তাদের পাকিস্তানের সাথে কোনো যোগ নেই। তাহলে বুঝতে পারছেন, তাহলে পাকিস্তানের সাথে যোগ নেই অর্থাৎ পাকিস্তানকে কাট অফ করে দিল এই টেরোরিস্ট অ্যাটাক থেকে। তাহলে এই যে যে প্রোপাগান্ডা, তাহলে এখন বুঝতে পারছেন প্রোপাগান্ডার এফেক্টটা কতখানি, প্রোপাগান্ডার এফেক্ট কতটা ফলপ্রসূ। এবং এবং এরা দেখবেন এটাও বলবে যে এই যে যে আতঙ্কবাদী যে সংগঠন বা এই যে যারা আতঙ্কবাদী কাজকর্ম করে, এই যে যে এক্সট্রিমিস্ট, এটা তো আমাদের দেশেও আছে, ভারতেও আছে। তাহলে বুঝতে পারেন, তাহলে ভারতেরও কিছু একটা মানুষকে এই সাধারণ মানুষের থেকে আলাদা করে নিচ্ছে। এবং এইভাবে আলোচনা চলবে, চর্চা চলবে এদের মতো লোকেদের দ্বারা, এবং ধীরে ধীরে একসময় এটাই এস্টাবলিশ করতে চাইবে যে পাকিস্তান নিরীহ, পাকিস্তান সাধারণ মানুষের মতো, পাকিস্তান আর টেরোরিস্ট আলাদা, টেরোরিস্টের সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, পাকিস্তান সাধারণ মানুষ, ওরা সব আমাদের মতোই। এইভাবে একটা প্রোপাগান্ডা চালিয়ে যাবে, যার মাধ্যমে আমাদের দেশে যে সমস্ত মানুষ আছে তাদের প্রতি, তাদের মনের প্রতি, তাদের মনের মধ্যে একটা ধারণা হবে হ্যাঁ পাকিস্তান খুব ভালো। তাহলে এই যে পাকিস্তান যে টেরোরিস্ট ভারতে পাঠাচ্ছে, পাকিস্তান যে টেরোরিস্টদের আশ্রয়দাতা, পাকিস্তান যে টেরোরিস্টদের মদত মদত দেয়, এই ঘটনাগুলো কিন্তু ধীরে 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 চাপা পড়ে যাবে এবং সেটা আস্তে আস্তে এই এই যে এই যে যে প্ল্যান, এই প্ল্যানের মাধ্যমে ভারতের মধ্যেও একটা, ভারতের মানুষের, সাধারণ মানুষের মনের মধ্যেও একটা এই ভাবধারা নিয়ে আসবে। এইটাই হচ্ছে propaganda. This is the power of propaganda. এখন বুঝতে পারছেন যে এর পেছনে এই যে যে মিথ্যা সংবাদ চালিয়ে দেওয়া, এই যে এই যে কখনো ভারতকে হঠাৎ করে বড় করে দেখিয়ে দেওয়া, কখনো খারাপ করে দেখিয়ে দেওয়া, অর্থাৎ ভারতের সাধারণ মানুষের মনকে কন্ট্রোল করা, ভারতের সাধারণ মানুষের মনের মধ্যে ঢুকে গিয়ে মনটাকে কন্ট্রোল করা এবং তারা যেভাবে চাইছে ভারতবাসী, সাধারণ ভারতবাসীর মনটাকে তারা সেইভাবে দেখতে চাইছে বা সেইভাবে দেখাতে চাইছে। এই যে ঘটনা, এইটাই হচ্ছে অ্যাকচুয়াল পাওয়ার অফ প্রোপাগান্ডা এবং সেটাই পাকিস্তানি আইএসআই চেষ্টা করে যায় এবং সেটাই করতে চায়। আপনি যদি একজন YOUTUBER কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে আপনার চ্যানেল এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সতর্ক থাকুন।
সেন্সিটিভ এলাকা ভ্রমণ করবার সময় সতর্কতা অবলম্বন করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত তথ্য শেয়ার করা থেকে এড়িয়ে যান এবং নিরাপত্তা সংক্রান্ত প্রশিক্ষণ গ্রহণ করুন। বন্ধুরা, সবশেষে আমি একটি কথা বলবো, ফেক নিউজ বা প্রোপাগান্ডায় পা দেবেন না, কান দেবেন না। ভারতীয় সেনাবাহিনীকে সাপোর্ট করুন, সবসময় ভারতীয় সেনাবাহিনীর সাপোর্টে থাকুন। তাদের যেন কোনোভাবে কোনো অবস্থাতেই তাদের মনোবল ক্ষুণ্ণ না হয়। আমাদের উচিত, আমাদের কর্তব্য সবসময় তাদের সাথে থাকা, সবসময় তাদের সাপোর্টে থাকা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় হিন্দ।